নেশা করার জন্য এখন রাত জেগে মদ্যপান অথবা মাদকজাত কিছু সেবন করার আর প্রয়োজন হবে না, কারণ একটি মাছই এবার আপনাকে নেশার চরমে পৌঁছে দেবে। সেই সঙ্গে বেশ কয়েকদিন ঘোরের মধ্যেও রেখে দেবে আপনাকে। আনন্দে হোক অথবা দুঃখে হোক, নেশাগ্রস্ত হওয়ার জন্য অনেকেই নানা ধরনের মাদকের উপর নির্ভর করেন। কিন্তু ভাবুন তো, একটি মাছ খেলে যদি এলএসডি বা কোকেনের মতো ড্রাগ নেওয়ার অনুভূতি হয়, তাহলে কেমন হয়? পশ্চিম আফ্রিকার আটলান্টিক উপকূলে এমনই এক ধরনের মাছের সন্ধান পাওয়া গিয়েছে, যা আপনাকে চরম নেশাগ্রস্ত করে তুলতে সক্ষম। সেই একটি মাছ খেলেই আগামী কয়েকদিন ঘোরের মধ্যে থাকবেন আপনি। অর্থাৎ এই মাছ মানুষের শরীরে মদ বা ড্রাগের নেশার মতোই প্রভাব বিস্তার করে। সোনালি ও হলুদ রঙের আঁশ বিশিষ্ট এই মাছ দেখতে যতই সাদাসিধে হোক না কেন, এর ক্ষমতা কিন্তু মারাত্মক। আরবি ভাষায় মাছটির নামকরণ করা হয়েছে সারপা সালপা, যার মানে যে মাছ আপনাকে স্বপ্ন দেখাতে পারে। এই মাছটি নিয়ে অবশ্য কম গবেষণা হয়নি। বিজ্ঞানীদের ধারণা এর কারণ মাছের খাদ্য। এই প্রজাতির মাছ এমন কিছু খাবার খায় যাতে তাদের দেহে বিষাক্ত ড্রাগ প্রবেশ করে। তারই ফলেই হ্যালুসিনেশনের শিকার হন মানুষ। যদিও এ ব্যাপারে এখনও পর্যন্ত নিশ্চিত করে কিছুই জানতে পারেনি বিজ্ঞান। প্রতিদিন নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।